হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আজকে তোমাদের জিওগ্রাফির সাজেশন নিয়ে আলোচনা করব মাদ্রাসা বোর্ডের তিন নম্বরের প্রশ্ন। অলরেডি আমাদের কিন্তু মাদ্রাসা বোর্ডের জিওগ্রাফি নম্বরের প্রশ্ন সাজেশন করা হয়ে গেছে। ভিডিওটি যদি না দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ভিডিওটি দেখে নেবে। তো আজকে আলোচনা করব তিন মার্কের প্রশ্ন। তো তিন মার্কের যে প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব আজকে খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবে যদি প্র্যাকটিস না করে থাকো। আর যে কোশ্চেনগুলো তোমরা করেছো সেই কোশ্চেনগুলো অবশ্যই রিভাইজ করবে। এটা নয় যে এই কোশ্চেনগুলো করবে এবং বাকি কোশ্চেনগুলো রিভাইজ করবে না। তো যেগুলো এতদিন ধরে পড়েছো সেগুলি অবশ্যই রিভাইজ করবে। তার সাথে যে কোশ্চেনগুলো আজকে আলোচনা করছি জিওগ্রাফির অবশ্যই কিন্তু প্র্যাকটিস করবে, খুব গুরুত্বপূর্ণ দিক। আজকের যে কোশ্চেনগুলো আমি আলোচনা করব এগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এগুলোকে আমাদের প্র্যাকটিস করতেই হবে। তো তোমাদের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই অধ্যায় থেকে যে কোশ্চেনগুলো প্র্যাকটিস করতে হবে সেটা হচ্ছে এক নম্বর, সব নদীতে বদ্বীপ গঠিত হয় না কেন, অথবা আসতে পারে সব নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয় না কেন। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই এই কোশ্চেনটি কিন্তু প্র্যাকটিস করবে সকলেই। নেক্সট কোশ্চেন করবে বদ্বীপ গঠনের অনুকূল পরিবেশ বা শর্ত লেখো, এটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে, অবশ্যই কিন্তু এই দুটি কোশ্চেন প্র্যাকটিস করবেই করবে। নেক্সট তোমরা দেখে রাখবে রসে মোতানে ও ড্রামলিনের মধ্যে পার্থক্য দাও। নেক্সট মরুভূমিতে বায়ুর কাজের প্রাধান্য বেশি দেখা যায় কেন। নেক্সট গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট নদী অববাহিকা এবং জল বিভাজিকার মধ্যে তিনটি পার্থক্য লেখো। এই কোশ্চেনগুলো অবশ্যই দেখবে। নেক্সট অধ্যায় চলে যাব দ্বিতীয় দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল। এই অধ্যায় থেকে কোশ্চেন আসবেই আসবে একটা, অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবে এই অধ্যায় থেকে যে কোশ্চেনগুলো বলছি। এক নম্বর করবে ওজোন স্তর সম্পর্কে টিকা লেখো, অথবা আসতে পারে ওজোন স্তরের গুরুত্ব ব্যাখ্যা করো। তোমরা যদি খুব ভালো করে ওজোন স্তর সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো, এই কোশ্চেনটা যদি খুব ভালো করে পড়ে নাও তাহলে এখান থেকে কিন্তু বৈশিষ্ট্য, সংজ্ঞা, গুরুত্ব, ব্যবহার সব কিছুই কিন্তু পড়া হয়ে যাচ্ছে। তো এই কোশ্চেনটা খুব ভালো করে প্র্যাকটিস করবে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই প্র্যাকটিস করবে। নেক্সট করবে ওজোন বিন্যাসের কারণ ব্যাখ্যা করো, খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। নেক্সট করবে ঘূর্ণপাত ও প্রতীক ঘূর্ণপাতের মধ্যে পার্থক্য দাও। নেক্সট করবে স্থলবায়ু ও সমুদ্রবায়ুর পার্থক্য দাও, স্থলবায়ু ও সমুদ্রবায়ুর পার্থক্য দাও। এই চারটি কোশ্চেন অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবে খুব ভালো করে। তারপর তোমরা দেখে রাখবে বিশ্ব উষ্ণায়নের প্রভাব লেখো। নেক্সট মেঘ শূন্য রাত্রের তুলনায় মেঘাচ্ছন্ন রাত্রে বেশি গরম বোধ হয় কেন, অথবা কোশ্চেনটি আসতে পারে মেঘাচ্ছন্ন রাত্রি মেঘমুক্ত রাত্রি অপেক্ষা উষ্ণ হয় কেন। নেক্সট বৈপরীত্য উত্তাপ বা উষ্ণতা কাকে বলে, এটি কিভাবে সৃষ্টি হয়, অবশ্যই অবশ্যই দেখে রাখবে। দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল থেকে যে চারটা কোশ্চেন সবার আগে বললাম সেই চারটা কোশ্চেন অবশ্যই সবার আগে প্র্যাকটিস করো। আশা করছি ওই চারটার মধ্যেই তোমরা একটা কোশ্চেন কমন পেয়ে যাবে।
নেক্সট তৃতীয় অধ্যায় বাড়িমণ্ডল। এই অধ্যায় থেকে যে কোশ্চেনগুলো প্র্যাকটিস করবে সেটা হচ্ছে এক নম্বর, সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে তিনটি পার্থক্য লেখো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এর সাথে তোমরা দেখে রাখবে এই অধ্যায় থেকে জোয়ার ভাটার সুফল ও কুফল এবং জোয়ার ভাটা সৃষ্টি হয় কিভাবে, এই দুটি কোশ্চেন দেখে রাখবে। নেক্সট অধ্যায় তোমাদের চতুর্থ বজ্র ব্যবস্থাপনা। এই অধ্যায় থেকে দুটা কোশ্চেন থাকবেই, বজ্র ব্যবস্থাপনা। তো এই অধ্যায় থেকে যে কোশ্চেনগুলো বলছি অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবে, এখান থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পাচ্ছই তোমরা। এক নম্বর প্রশ্ন, ভাগীরথী হুগলি নদীর ওপর বজ্রের প্রভাব আলোচনা করো। অথবা কোশ্চেনটা আসতে পারে ভাগীরথী হুগলি নদীর জল বিভিন্ন বজ্রের দ্বারা কিভাবে দূষিত হচ্ছে। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই কিন্তু প্র্যাকটিস করবে এই কোশ্চেনটি। নেক্সট কোশ্চেন করবে জৈব ভঙ্গুর ও অজৈব ভঙ্গুর বজ্রের মধ্যে তিনটি পার্থক্য লেখো, খুবই ইম্পর্টেন্ট। এই দুটো কোশ্চেন অবশ্যই অবশ্যই সকলে প্র্যাকটিস করবে। নেক্সট তোমরা দেখে রাখবে দশম শ্রেণীর শিক্ষার্থী হিসেবে বজ্র ব্যবস্থাপনায় তোমার ভূমিকা লেখো, অথবা কোশ্চেনটি আসতে পারে বজ্র ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা লেখো, most most important. Next question করবে কিভাবে কঠিন বজ্র নিয়ন্ত্রণ করা হয়। নেক্সট করবে থ্রি আর ও ফোর আর কি। নেক্সট করবে প্রকৃতি অনুসারে বজ্রের উদাহরণ সহ শ্রেণী বিভাগ করো। এই ছয়টা কোশ্চেন অবশ্যই অবশ্যই দেখবে বজ্র ব্যবস্থাপনা থেকে, এখান থেকে একটি প্রশ্ন কমন পাবেই। নেক্সট অধ্যায় চলে যাব উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র। এই অধ্যায় থেকে তোমরা একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই। এখান থেকে দুটি প্রশ্ন থাকবে, করতে হবে একটি তিন নম্বরের। তো এখান থেকে যে প্রশ্নগুলি করতে হবে সেটা হচ্ছে এক নম্বর, উপগ্রহ চিত্র তোলার বিভিন্ন পর্যায়গুলি সংক্ষেপে লেখো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবে। নেক্সট করবে ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের গুরুত্ব সংক্ষেপে লেখো, এটিও খুবই ইম্পর্টেন্ট, সমান গুরুত্বপূর্ণ রয়েছে। নেক্সট একটা দেখে রাখবে রিমোট সেন্সিং বা দূর সংবেদন কাকে বলে, দূর সংবেদন ব্যবস্থার গুরুত্ব লেখো, এর সাথে দেখে রাখবে সুফল ও কুফল। এই তিনটি প্রশ্ন থেকে একটি প্রশ্ন কমন পাবেই তোমরা, একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থেকো। নেক্সট চলে যাব পঞ্চম অধ্যায় ভারত। এখান থেকে যে কোশ্চেনগুলো প্র্যাকটিস করবে তোমরা সেটা হচ্ছে এক নম্বর, কৃষি মৃত্তিকা, পলি মৃত্তিকা, ল্যাটেরাইট মৃত্তিকা ও মরু মৃত্তিকার তিনটি বৈশিষ্ট্য লেখো। অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবে। এখান থেকে যদি তিন নম্বরে না আসে তাহলে দু নম্বরের অথবা পাঁচ নম্বরের কোশ্চেন আসবেই। কৃষি মৃত্তিকা, পলি মৃত্তিকা, ল্যাটেরাইট মৃত্তিকা ও মরু মৃত্তিকার তিনটি বৈশিষ্ট্য লেখো। নেক্সট কোশ্চেন করবে অতিরিক্ত নগরায়ন কিরূপ সমস্যা সৃষ্টি করছে, অথবা কোশ্চেনটা আসতে পারে অতিরিক্ত নগরায়নের সমস্যাগুলি কি কি। অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবে, খুবই গুরুত্বপূর্ণ এই দুটো কোশ্চেন, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই প্র্যাকটিস করবে। নেক্সট করবে ভারতীয় কৃষির তিনটি বৈশিষ্ট্য লেখো, এর সাথে দেখে রাখবে ভারতীয় কৃষির সমস্যা।
নেক্সট করবে মৃত্তিকা ক্ষয় প্রতিরোধের উপায় বা সংরক্ষণের উপায় লেখো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই প্র্যাকটিস করবে। নেক্সট করবে মৃত্তিকা ক্ষয়ের তিনটি কারণ আলোচনা করো। নেক্সট করবে ভারতের স্বাভাবিক উদ্ভিদদের ওপর জলবায়ুর প্রভাব লেখো। নেক্সট করবে পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার মধ্যে পার্থক্য লেখো। নেক্সট করবে চিরসবুজ ও পর্ণমোচী উদ্ভিদদের প্রধান তিনটি পার্থক্য লেখো। নেক্সট করবে সমুদ্র উপকূলবর্তী লবণাক্ত মাটিতে ম্যানগ্রোভ অরণ্য দেখা যায় কেন? নেক্সট করবে ভারতের দ্রুত জনসংখ্যা বৃদ্ধির কারণ কি? নেক্সট করবে ভারতের সড়কপথ ও রেলপথের প্রতিটির তিনটি করে সুবিধা আলোচনা করো। নেক্সট করবে ভারতের ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ এবং ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদদের বৈশিষ্ট্যের তিনটি পার্থক্য লেখো বা উল্লেখ করো। নেক্সট করবে সামাজিক বনসৃজন ও কৃষি বনসৃজনের পার্থক্য লেখো। তো এই তেরোটা কোশ্চেন অবশ্যই অবশ্যই ভারত থেকে দেখে রাখবে। এখানে কিন্তু আমি একসাথে আলোচনা করেছি প্রাকৃতিক পরিবেশ এবং অর্থনৈতিক পরিবেশ, দুটা মিলিয়ে কিন্তু কোশ্চেন আছে। তো অবশ্যই অবশ্যই এই কটা করবে, এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো যে কটা কোশ্চেন আলোচনা করলাম তিন মার্কের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এই কোশ্চেনগুলো কোনো মতেই বাদ দেওয়া যাবে না। অবশ্যই প্রত্যেকটা কোশ্চেন ভালো করে প্র্যাকটিস করবে। যারা খুবই দুর্বল তাদেরকে বলবো তোমরা যদি সব কোশ্চেন প্র্যাকটিস না করতে পারো সেক্ষেত্রে তোমরা যে এক নম্বর অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এখান থেকে যে তিনটা কোশ্চেন বলেছি এই তিনটা কোশ্চেন সবার আগে প্র্যাকটিস করো। নেক্সট দ্বিতীয় অধ্যায়ের তোমরা তিনটা কোশ্চেন সবার আগে প্র্যাকটিস করো এবং তৃতীয় অধ্যায়ের তিনটা তিনটা করে কোশ্চেন প্র্যাকটিস করো, ঠিক আছে। প্রথম তিনটা তিনটা কোশ্চেন সবার আগে প্র্যাকটিস করো। যে প্রথম তিনটা করে কোশ্চেন আমি আলোচনা করেছি ওইগুলোই কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এবং আসার সম্ভাবনা প্রবল রয়েছে, ঠিক আছে। তার সাথে বাকিগুলো কিন্তু প্র্যাকটিস করবেই করবে। যারা খুব ভালো তারা অবশ্যই কিন্তু সবগুলোই প্র্যাকটিস করবে। এখান থেকে তিন নম্বরের প্রশ্ন তোমরা যে চারটি লিখতে হবে তোমার চারটির চারটিই কমন পাবে, এটা নিশ্চিত থেকো। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।